আসসালামু আলাইকুম ডিয়ার অল কমিউনিটি, আশা করি প্রত্যেকে ভালো আছেন। Space Monkeez Node নিয়ে অনেকেই বাংলাদেশ সহ
কাজ করছে। Space Monkeez Node কবে থেকে আমরা যুক্ত হয়েছি এবং কবে থেকে এটার কার্যক্রম শুরু হয়েছে? গত বছর থেকে কিন্তু স্পেস মনকিজ নোটের কার্যক্রম ফুল স্পিডে চলছে, শুরু হয়েছে। তো আমরা যারা যারা এখানে স্পেস মনকিজ নোডে নোট কিনেছি বা যারা যারা নোট কিনছে, এই নোট কেনার ফলে, ফাউন্ডার নোট কেনার ফলে তারা কিন্তু হিউজ পরিমাণে ডেইলি একটা রিওয়ার্ড পেয়েছে এবং যারা যারা কয়েন হোল্ড করেছিল তারা কিন্তু হিউজ পরিমাণে এখান থেকে রিটার্ন নিয়েছে। আর এখন বর্তমানে Passive Income হিসেবে ডেইলি এক একটা নোডের এগেনস্টে ডেইলি কিন্তু রিওয়ার্ড আসছে, যে রিওয়ার্ডটা কিন্তু অর্থাৎ টোকেনটা কিন্তু ম্যাক্সি এক্সচেঞ্জারে কিন্তু লিস্টেড, সেখানে কিন্তু বাইসেল করে তারা ক্যাশ করে নিতে পারছে। তো আজকে যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, এই স্পেস মনকিজ প্রোগ্রামের অ্যাফিলিয়েট অ্যাম্বাসাডর প্রোগ্রাম নিয়ে আলোচনা করব। অর্থাৎ অ্যাফিলিয়েট করলে, স্পন্সর করলে কি পরিমাণ এবং অ্যাম্বাসাডর হলে কি পরিমাণ ইনকামের এক্সট্রা সুযোগ রয়েছে, সেই বিষয়গুলোর খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর যারা যারা স্পেস মনকিজ নিয়ে কাজ করছেন তারা তো অবশ্যই প্রত্যেকে বেনিফিটেড এবং লাভবান এবং ভবিষ্যতেও অসাধারণ ইনকাম করতে পারবে এই Space Monkeez Node থেকে। আর নতুন যারা যারা স্পেস মনকিজের নোট কিনতে চান তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার লিঙ্ক দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে কিন্তু Space Monkeez Node নিতে পারবেন। দেখেন, নোট প্রজেক্টে যারা যারা কাজ করেছে এবং ধৈর্য ধরে যারা যারা কাজ করতে পেরেছে তারা কিন্তু হিউজ পরিমাণে এখান থেকে ইনকাম করে নিতে পেরেছে। আমরা উদাহরণস্বরূপ গালা নোডের কথা বলতে পারি। গালা নোড এখন এই মুহূর্তে একটা নোডের দাম কিন্তু একেবারে মানে আকাশ ছোঁয়া, অর্থাৎ ষাট সত্তর হাজার ডলার একটা গালা নোডের প্রাইস। তো এই যে আজকে আমরা Space Monkeez Node মাত্র দেড় বছরে পার হয়েছে, দেড় বছরের মধ্যে স্পেস মনকিজ নোডের একটা নোডের দাম কিন্তু চোদ্দোশো ডলার। এখন এই মুহূর্তে যারা যারা নোড পারচেস করতে চান তাদের খরচ করতে হবে চোদ্দোশো ডলার একটা নোড, এবং সেই নোড তার লাইফ টাইম এখান থেকে একটা সে বেনিফিটেড হবে এবং এখান থেকে সে ডেইলি রিওয়ার্ড হিসেবে যে টোকেনগুলো পাবে সে টোকেনগুলো ইচ্ছে করলে সে হোল্ড করতে পারে, যখন দাম অনেক বাড়বে তখন সেল করতে পারবে, অথবা ডেইলি যে টোকেন আসবে সেটা ডেইলি সে সেল করে ক্যাশ করে নিতে পারে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অ্যাফিলিয়েট প্রোগ্রাম, অ্যাফিলিয়েট করলে কি পরিমাণে ইনকামের সুযোগ রয়েছে সেই বিষয়গুলো নিয়েই আমাদের আজকের এই ভিডিওটি। তাই এই ভিডিওটি যারা যারা এই মুহূর্তে দেখছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার এই চ্যানেলে আরও বিভিন্ন নোট প্রজেক্ট নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে। যারা যারা নোট প্রজেক্টে কাজ করতে চান, বিভিন্ন ভালো ভালো ইনভেস্টমেন্ট প্রজেক্টে কাজ করতে চান, এই চ্যানেলটাকে ফলো করলে আপনারা কিন্তু অনেক কিছুই আপডেট পেয়ে যাবেন, জানতে পারবেন। আর যারা যারা আমার সাথে কাজ করতে চান, ভালো লিডারের সাথে কাজ করতে চান, অবশ্যই আমার সাথে আমার গ্রুপে কমিউনিটিতে যুক্ত হয়ে নেবেন। তো আমি চলে যাচ্ছি অ্যাফিলিয়েট প্রোগ্রামে। আর এই Space Monkeez Node নিয়ে যারা যারা কাজ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখান থেকে নোট কেনা থেকে শুরু করে ডিটেলস এভরিথিং আপনারা জেনে শুনে বুঝে কাজ করতে পারবেন। যারা ইনভেস্টর রয়েছেন, ইনভেস্টররা কিন্তু এই নোট প্রজেক্টগুলো তাদের জন্য বেস্ট investment platform হতে পারে, কারণ নোট প্রজেক্টগুলো ninety nine point nine nine percent কিন্তু রিয়েল অথেন্টিক থাকে, ব্লক চেন এবং ডিসেন্ট্রালাইজ থাকে। সো আপনারা ইনভেস্টর যারা বড় বড় অ্যামাউন্ট নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই নোট প্রজেক্টে কাজ করতে পারেন। তো যারা যারা কাজ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে বিস্তারিত জেনে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। তো আমি চলে যাচ্ছি অ্যাফিলিয়েট প্রোগ্রাম। এই ভিডিওটি আপনার জন্য কিন্তু যারা যারা নেটওয়ার্কার রয়েছেন, ইনভেস্টর রয়েছেন, তাদের জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। Space Monkeez Node নিয়ে যারা যারা কাজ করার চিন্তা ভাবনা করছেন, আগ্রহ করছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা চলে যাচ্ছি অ্যাফিলিয়েট অ্যাম্বাসাডার প্রোগ্রামে। অ্যাফিলিয়েট প্রোগ্রামটা কি? অ্যাফিলিয়েট প্রোগ্রামটা ডিটেলস যাওয়ার আগে আমি যে জিনিসটা একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি সেটা হলো সেটা হলো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে we are pleased to introduce the SpaceM affiliate, অর্থাৎ রেফারেল প্রোগ্রাম। অ্যাফিলিয়েট প্রোগ্রামটা মানে রেফারেল স্পন্সর করার প্রোগ্রাম। তো which allows you to generate additional income, অর্থাৎ এই অ্যাফিলিয়েট প্রোগ্রামটা হলো আপনার যে নর্মাল যে নোট পারচেজের পাশাপাশি যে রিওয়ার্ড পাবেন সেটার বাইরে অ্যাডিশনাল এক্সট্রা একটা income by sharing our vision with your network and active actively participate in the development of our ecosystem. অর্থাৎ আপনারা এখানে যারা অ্যাফিলিয়েট করবেন তারা প্রত্যেকেই এই কোম্পানির এই প্রজেক্টের কিন্তু ডেভেলপমেন্টের জন্যই কাজ করবেন। এটাকে বলা হচ্ছে affiliate program. By entering the program, এখানে অনেক কিছু আছে। তো আশা করি অ্যাফিলিয়েট প্রোগ্রামটা বুঝে গেছেন। এখন অ্যাফিলিয়েট করলে, টিম করলে কি পরিমাণে এক্সট্রা ইনকাম রয়েছে সেটার দিকে আমরা আগাই। তারপরে বলা হচ্ছে যে ডাও, এখানে দেখেন ডাও বলা হচ্ছে, অর্থাৎ এই যে স্পেসএম Space Monkeez Node অর্থাৎ স্পেসএম যে প্রজেক্টটা রয়েছে এটা কিন্তু একটা ডিসেন্ট্রালাইজ অটোনোমাস অর্গানাইজেশন। হুম তো এখানে অ্যাম্বাসাডার যে প্রোগ্রামটা রয়েছে কি কি বোনাস রয়েছে সেই বোনাসের দিকে আমরা একটু আগাই। অর্থাৎ অ্যাফিলিয়েট বোনাস এখানে রয়েছে।
প্রথমে রয়েছে বোনাস, অর্থাৎ অ্যাফিলিয়েট বোনাস। নাম্বার টুতে রয়েছে লেভেল বোনাস। কী কী বোনাস আছে আপনারা একটু শোনেন, বুঝেন, দেখেন। Affiliate bonus, level bonus, bonus ambassador, তারপর রয়েছে গ্লোবাল পোল বোনাস এবং কেরিয়ার অ্যাওয়ার্ডস, অর্থাৎ কেরিয়ার অ্যাওয়ার্ডস। এখানে পাঁচটা বোনাস কিন্তু রয়েছে অ্যাফিলিয়েট প্রোগ্রামের মধ্যে এবং এই পাঁচটা অ্যাফিলিয়েট প্রোগ্রাম আমি ইন্ডিভিজুয়ালি ইন্ডিভিজুয়ালি কিন্তু ডিসকাস করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো যারা আজকের ভিডিওটি কিন্তু লম্বা হবে এবং যারা যারা স্পেস মনকিজে কাজ করছেন বা ভবিষ্যতে যারা আসবেন বা এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখার পর ডিসিশন নিতে চাচ্ছেন, তারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ অ্যাফিলিয়েটের মাধ্যমে আপনি কিন্তু হিউজ পরিমাণে এখান থেকে ইনকাম করতে পারবেন, যেটা যদি আপনি না জানেন, না বুঝেন, না দেখেন তাহলে কিন্তু মিস করবেন। তো এখানে নাম্বার ওয়ানে রয়েছে অ্যাফিলিয়েট বোনাস। তো অ্যাফিলিয়েট বোনাসটা আসলে কি, অ্যাফিলিয়েট বোনাসটা আমরা কিভাবে পেতে পারি? অ্যাফিলিয়েট বোনাস সর্বোচ্চ বারো পার্সেন্ট কিন্তু এখান থেকে আপনি নিতে পারবেন, অর্থাৎ অ্যাফিলিয়েট বোনাস, ঠিক আছে। অ্যাফিলিয়েট বোনাস মানে স্পন্সর বা রেফার বোনাস সর্বোচ্চ বারো পার্সেন্ট রয়েছে। কিভাবে এই বারো পার্সেন্ট পাবেন? যা the affiliate bonus is paid out immediately for each directly referred business partner via your link or code, অর্থাৎ আপনার রেফারেল লিঙ্ক এবং আপনার রেফার রেফারেল লিঙ্ক বা আপনার রেফারেল যে কোড আছে সে কোডের মাধ্যমে যারা যারা এখানে ডিরেক্ট জয়েন হবে তার কাছ থেকে আপনি পাবেন টেন পার্সেন্ট রেফারেল বা অ্যাফিলিয়েট বোনাস, অর্থাৎ ফার্স্ট লেভেল। এটা হলো আপনার, আপনি যাদেরকে ডিরেক্ট করবেন তারা হলো আপনার ফার্স্ট লেভেল এবং এই ফার্স্ট লেভেল ব্যক্তিদের কাছ থেকে আপনি দশ পার্সেন্ট কিন্তু স্পন্সর কমিশন পাবেন। এবং এই ফার্স্ট লেভেল যতজন ব্যক্তিকে ডিরেক্ট জয়েন করাবে তারা হবে সেকেন্ড লেভেল এবং সেই সেকেন্ড লেভেল থেকে আপনি পাবেন টু পার্সেন্ট। এটাকে বলা হয় ইনডাইরেক্টলি রেফারেল পার্টনার, অর্থাৎ সেকেন্ড লেভেল থেকে আপনি টু পার্সেন্ট পাবেন। টোটাল বারো পার্সেন্ট পর্যন্ত এখান থেকে ইনকাম পেতে পারেন। এখন অনেকের মন খারাপ হতে পারে যে মাত্র দুই লেভেল থেকে এখানে স্পন্সর বোনাস, এখানে যে অ্যাম্বাসাডার, কান্ট্রি অ্যাম্বাসাডারের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো দেখলে আপনার কিন্তু মাথা চমকে উঠবে যে কি পরিমাণে ইনকাম রয়েছে। তো এখানে দুই পার্সেন্ট এটা আসলে কিছুই না, এখানে বারো পার্সেন্ট ডিরেক্ট ইনস্ট্যান্টলি আপনি পেয়ে যাবেন। এই দুইজন ব্যক্তির মাধ্যমে যে আপনার যে একটা টিম হবে সেই টিম কতটুকু বড় হলে কি পরিমাণ রিওয়ার্ড মান্থলি, উইকলি এবং ইয়ারলি পাবেন সেই বিষয়টাই আমরা নিচে ডিসকাশন করব। তো আমরা চলে যাই নাম্বার টুতে, লেভেল বোনাসের দিকে চলে যাচ্ছি। তো লেভেল বোনাস যেটা এখানে দেখাচ্ছে যে লেভেল বোনাস, যে rewards for growing and developing your network across multiple tasks, অর্থাৎ the level bonus is paid based on the difference between you and the sales of your personally recommended partner, অর্থাৎ আপনার পার্টনারের মাধ্যমে যেগুলো তৈরি হবে সেগুলো লেভেল বোনাস পাবেন এবং সেই লেভেল বোনাস থেকে টোটাল সর্বোচ্চ আপনি পঁচিশ পার্সেন্ট পর্যন্ত কিন্তু ইনকাম পেতে পারেন। সেটা কিভাবে সম্ভব দেখেন, এই যে একটু আগে হতাশ হয়ে গিয়েছিলেন, এখন দেখেন লেভেল বোনাস কিন্তু পঁচিশ পার্সেন্ট চলে আসছে। তাই বলছি পুরো ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা এটার যে অ্যাফিলিয়েট প্রোগ্রামটা যে কি অসাধারণ সেটা কিন্তু বুঝতে পারবেন না। তো লেভেল বোনাস জিরো লেভেল, আপনি জিরো থেকে পনেরোটা যদি নোট সেল করেন আপনি কিন্তু জিরো পার্সেন্ট বোনাস পাবেন, ঠিক আছে। এটা হলো লেভেল বোনাস, যেটাকে বলা হচ্ছে র্যাঙ্ক। হ্যাঁ, র্যাঙ্ক অর্থাৎ র্যাঙ্ক বোনাসের ক্ষেত্রে আপনার পনেরোটা পর্যন্ত নোট সেলে আপনি কোনো বোনাস পাবেন না। এবার লেভেল ওয়ানে চলে যাবেন আপনি। আপনি যদি ষোলোটা থেকে পঞ্চাশটা নোট সেল, অর্থাৎ পনেরোটা ষোলোটা নোট সেল করলে আপনি কিন্তু লেভেল ওয়ানে চলে যাবেন এবং লেভেল ওয়ানে যখন চলে যাবেন আপনি পাবেন ফাইভ পার্সেন্ট বোনাস। লেভেল টুতে রয়েছে আপনার একান্নটা থেকে একশোটা নোট যদি আপনি সেল দেন আপনি চলে যাবেন লেভেল টুতে। লেভেল টুতে হলে আপনি পাবেন কত? টেন পার্সেন্ট বোনাস, ঠিক আছে। আর এখানে বোনাস আছে আরও ফাইভ পার্সেন্ট। তারপর আছে লেভেল থ্রিতে চোদ্দো পার্সেন্ট, লেভেল ফোরে সতেরো পার্সেন্ট এবং এই লেভেল থ্রিতে যেতে হলে আপনার একশো একটা থেকে আড়াইশোটা নোট সেল করতে হবে, তাহলে আপনি লেভেল থ্রিতে চলে যাবেন। এবং লেভেল ফোরে যাইতে হলে আপনাকে দুশো পঞ্চাশটা থেকে পাঁচ হাজারটা নোট সেল হলে আপনি লেভেল ফোরে যাবেন এবং সতেরো পার্সেন্ট এবং তিন পার্সেন্ট বোনাস কিন্তু আপনি এখান থেকে পাবেন। এইভাবে আপনি সর্বোচ্চ এখান থেকে পঁচিশ পার্সেন্ট কিন্তু কি পাবেন, লেভেল বোনাস আপনি এখান থেকে নিতে পারবেন। আর যারা যারা পিডিএফটা দেখতে চান বা কাজ করতে চান তাদেরকে আমি এই পিডিএফ কিন্তু পাঠিয়ে দেবো, আমাকে নক দিলে পিডিএফ পাঠিয়ে দেবো। বাট আপনাকে অবশ্যই এখানে কাজ করার সিদ্ধান্ত নিয়ে তারপরে কিন্তু এই পিডিএফ আপনি নিতে পারবেন। তো লেভেল বোনাস তো আমি দেখতে পারলাম। এবার চলে আসি ambassador pool bonus. Ambassador pool বোনাসে কিন্তু হিউজ ইনকাম রয়েছে, যেটা হলো কি কি অ্যাম্বাসাডার পুল বোনাস হিসেবে তারা এখানে রয়েছে যে অ্যাম্বাসাডার পুল প্রথমে রয়েছে pool one country ambassador, pool two regional ambassador, pool three continental ambassador, pool four international ambassador, pool five global ambassador, pool six SpaceM ambassador এবং সেভেনে আছে স্পেসএম ওয়ার্ল্ড অ্যাম্বাসাডর। এবং এই সাতটা অ্যাম্বাসাডার কি পরিমাণে রিওয়ার্ড রয়েছে একটু দেখেন। পুল ওয়ানে রয়েছে পয়েন্ট ফাইভ পার্সেন্ট, পুল টুতে রয়েছে পয়েন্ট পনেরো পার্সেন্ট, পুল থ্রিতে রয়েছে পয়েন্ট থার্টি পার্সেন্ট, পুল ফোরে রয়েছে পয়েন্ট ফিফটি পার্সেন্ট, পুল ফাইভে পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট, পুল সিক্সে ওয়ান পার্সেন্ট এবং পুল সেভেনে পয়েন্ট ফিফটি পার্সেন্ট কিন্তু ইনকাম করার সুযোগ এখানে রয়েছে।
এবার global pool number four, global pool বোনাসটা আসলে কি, গ্লোবাল পুল বোনাসটা কীভাবে দেওয়া হয় এবং কারা পাবে। তো গ্লোবাল পুল বোনাসটা সাধারণত এখানে বলা হচ্ছে যে the global pool bonus is paid based on the total monthly sales calculated from the first to the last day of the current month. The bonus is distributed among all owners of eight, sixteen and thirty-two nodes and ambassador. অর্থাৎ এখানে কিন্তু একটু সিস্টেম রয়েছে, যে সিস্টেমটা যে কি পরিমাণে ইনকামটা রয়েছে এবং এই গ্লোবাল পুল বোনাসটা সাধারণত প্রতি মাসে যতগুলা নোড সেল হয় সেই নোডের এগেনস্টে যে একটা রিওয়ার্ড পয়েন্ট কিন্তু আলাদা করে জমা হয়, সেই পয়েন্টটা কিন্তু প্রতি মাসে এই নোড অ্যাম্বাসাডারদের গ্লোবাল পুল বোনাস থেকে দেওয়া হয়। এবং কারা কারা পাবে এখানে দেখেন, নোড ওনার্স, আপনি যদি আটটা নোডের মালিক থাকেন, আপনার নিজের পার্সোনাল যদি একটা আইডিতে আটটা নোড থাকে, সেল বাই করা থাকে, তাহলে আপনি পয়েন্ট থ্রি পার্সেন্ট বোনাস কিন্তু প্রতি মাসে পাবেন। ষোলোটা নোডের যদি আপনি নিজে মালিক থাকেন আপনি পয়েন্ট ফাইভ পার্সেন্ট পাবেন গ্লোবাল পুল থেকে, এবং বত্রিশটা নোড যদি আপনার থাকে আপনি ওয়ান পার্সেন্ট পাবেন। এভাবে অ্যাম্বাসাডাররাও কী কী পাবে, যে কান্ট্রি অ্যাম্বাসাডাররা গ্লোবাল পুল থেকে যে রিওয়ার্ডটা পাবে point ten percent, regional ambassador পাবে point five percent, continental ambassador পাবে পয়েন্ট সেভেন পার্সেন্ট, তারপরে রয়েছে international one percent, global ambassador point seven percent এবং SpaceM ambassador point five percent এবং স্পেসএম ওয়ার্ল্ড অ্যাম্বাসাডার পাবে পয়েন্ট থ্রি পার্সেন্ট। খেয়াল করেছেন বিষয়টা? এখানে কিন্তু আপনার যদি কোনো টিমও না থাকে, অর্থাৎ আপনি যদি আটটা নিজস্ব নোড থাকে, আপনি কিন্তু গ্লোবাল পুল থেকে একটা রিওয়ার্ড প্রতি মাসে কিন্তু আপনি পাবেন। ষোলোটা নোড থাকলে পয়েন্ট ফাইভ পার্সেন্ট, বত্রিশটা নোড। এই জন্য বলেছি যারা যারা ইনভেস্টর রয়েছেন, যারা যারা এখানে বিভিন্ন প্রজেক্টে কাজ করেছেন বা কাজ করছেন, ভবিষ্যতে আরও কাজ করবেন, ভালো প্রজেক্ট খুঁজতেছেন, তারা কিন্তু এই নোড প্রজেক্টগুলোতে আসতে পারেন এবং এই প্রজেক্টটাতে আসতে পারেন। আপনার এই মুহূর্তে একটা নোডের প্রাইস কিন্তু চোদ্দোশো ডলার ডলার এবং আর একশো নোট সেল হয়ে গেলেই কিন্তু একটা নোডের প্রাইস হয়ে যাবে কিন্তু ষোলোশো ডলার। এইভাবে প্রতি একশোটা নোট সেল হবে এবং দুইশো করে কি হবে, দুইশো করে দুইশো ডলার করে প্রাইস কিন্তু বাড়তে বাড়তে একটা সময় দেখা গেল যে পাঁচ হাজার দশ হাজার একটা নোডের প্রাইস কিন্তু চলে আসবে। তো এই মুহূর্তে কিন্তু ইনভেস্টরদের কাছে হাতে নাগালেই রয়েছে হ্যাঁ একটা নোডের প্রাইস। আপনারা প্রত্যেকেই কিন্তু এই নোড কিনে কিন্তু হিউজ পরিমাণে নেটওয়ার্কিং করে ইনকাম করতে পারেন, বা নোডের যে রিওয়ার্ড আসবে সেই রিওয়ার্ড টোকেন আসবে, সেই টোকেন সেল দিয়েও আপনারা কিন্তু ডেইলি একটা প্যাসিভ হ্যান্ডসাম একটা ইনকাম কিন্তু করতে পারেন। এবার রয়েছে কেরিয়ার অ্যাওয়ার্ডস। কেরিয়ার অ্যাওয়ার্ডসটা কি, যে
যা বলছিলাম সেটা হলো কেরিয়ার অ্যাওয়ার্ডস। আচ্ছা, কেরিয়ার অ্যাওয়ার্ডটা হলো আপনি এখানে কাজ করার পরে আপনার একটা কেরিয়ার কিন্তু এখান থেকে day by day build up হবে এবং সেই কেরিয়ার ইমপ্রুভমেন্টের জন্য, গ্রোর জন্য আপনার এখানে রয়েছে এক্সট্রা রিওয়ার্ডস এবং স্পন্সর ভেহিকলস এবং ফ্রি, অর্থাৎ এক্সট্রা রিওয়ার্ড হিসেবে কী কী পাবেন, ইউএসডিসি এবং আবাক্স এবং স্পন্সর ভেহিকলস। যেমন ধরেন এখানে স্পন্সর ভেহিকলস বারো মা six by twelve month from international ambassador onwards, অর্থাৎ ইন্টারন্যাশনাল অ্যাম্বাসাডারদের প্রতি ছয় মাস বা বারো মাসে একবার দুইবার কিন্তু তাদের একটা গেট টুগেদারের প্রোগ্রাম করা হয়। তারপর রয়েছে ফ্রি টেক গিয়ার, অর্থাৎ পিসি, আইফোন, ম্যাকবুক ও ওয়াচেস, এই রিওয়ার্ডগুলো এখানে রয়েছে। তারপর হচ্ছে স্পন্সর ট্রাভেল, অর্থাৎ এখানে রয়েছে আপনার ইন্টারন্যাশনাল যে ট্যুর ট্রাভেলের জন্য কিন্তু এখান থেকে আপনারা রিওয়ার্ড পেতে পারেন, সেটাকেই বলা হয়েছে যে কেরিয়ার অ্যাওয়ার্ডস। হ্যাঁ, কেরিয়ার রিওয়ার্ডস।
তারপরে আমরা নিচে যেটা দেখব সেটা হলো আপনার
Is more than just a purchase, it is a strategic program. অর্থাৎ আপনি যদি একটা নোড নেন, এটা আপনার একটা কৌশলগত সিদ্ধান্ত হবে, কারণ আপনি একটা নোডের মালিক হলে, দশটা নোডের মালিক হলে, একশোটা নোডের মালিক হলে বা পাঁচশোটা নোডের মালিক হলে আপনি এখান থেকে কি কি পাবেন সেই বিষয়টাই এখানে তুলে ধরা হয়েছে। আপনি যদি একটা নোডের মালিক হন তাহলে Passive Income আপনি এখান থেকে পাচ্ছেন কি, Passive Income, ফার্স্ট আরওআই এবং লং টার্ম আর্নিং, এবং দীর্ঘ সময় আপনি এখান থেকে একটা ইনকাম পাবেন। এছাড়া আর কি কি পাচ্ছেন, এখানে দেখা যাচ্ছে যে ডেইলি Passive Income, হ্যাঁ, তারপর হচ্ছে শেয়ার হোল্ডার অফ স্পেসিয়াম, এই স্পেস মনকিজের কিন্তু আপনি একটা শেয়ার হোল্ডার হয়ে গেলেন। ভোট থ্রু ডাও, এই ডিসেন্ট্রালাইজ প্রোগ্রামে আপনি কিন্তু ভোটের অধিকার, ভোট দেওয়ার জন্য অগ্রাধিকার পাবেন। Profit share of global sales, হ্যাঁ, গ্লোবাল সেল যেগুলো হচ্ছে সেখান থেকে একটা ইনকাম পাবেন। তারপর রয়েছে ট্রান্সফারেবল এনএফটি, আপনি যে একটা নোট নিয়েছেন সেই নোটটা কিন্তু একটা এনএফটি এবং সেই এনএফটিটা কিন্তু ট্রান্সফারেবল হবে। Profit from early pillar, every pillar, debit card, debit card রয়েছে এই প্রজেক্টের, early info access, V I P member perk, তারপরে আর্ন উইথ রেফারেল করেও আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এই জন্য বলা হচ্ছে যে আপনি যদি একটা node is more than just a purchase, হ্যাঁ, it is a strategic decision. এবার আমরা নিচে চলে আসছি আসি এখানে দেখতে পাচ্ছেন একটা ছবি, অর্থাৎ অ্যাম্বাসাডার প্রোগ্রাম। অ্যাম্বাসাডার প্রোগ্রাম যে why become an ambassador for SpaceM project, আপনার হোয়াই কেন বিকাম অ্যাম্বাসাডার, আপনার এখানে কেন অ্যাম্বাসাডার হওয়া উচিত, বা আপনি নিজে নোট সেল করে বা নোট বিক্রি করে টিম তৈরি করে এক যখন এখন একজন অ্যাম্বাসাডার হবেন, সেই অ্যাম্বাসাডার হলে কি কি ফ্যাসিলিটি রয়েছে। Recognition on all official SpaceM channels, extra reward, free SpaceM token, share of total monthly global sale, sponsor travel and circus, ওই যে স্পন্সর ট্রাভেল এবং cruises, তারপর হচ্ছে স্পন্সর ভেহিকেলস এবং ফ্রি টেক গিয়ার। এই এতগুলা অপরচুনিটি রয়েছে আপনি যদি একজন অ্যাম্বাসাডার হন, ঠিক আছে। তারপর রয়েছে কান্ট্রি অ্যাম্বাস কান্ট্রি অ্যাম্বাসাডার হলে আপনার জন্য কি সুযোগ রয়েছে এবং কান্ট্রি অ্যাম্বাসাডার হলে আপনাকে কি করতে হবে। আপনি যদি কান্ট্রি অ্যাম্বাসাডার হন, এই মুহূর্তে কিন্তু বাংলাদেশে কান্ট্রি অ্যাম্বাসাডার বেশ কয়েকজন রয়েছেন। তো কান্ট্রি অ্যাম্বাসাডার হতে হলে আপনার একশোটা নোট থাকতে, আপনার একশোটা নোট সেল হতে হবে, আপনার ডাউনে একশোটা নোট সেল হতে হবে এবং at least two personally owned, অর্থাৎ আপনার নিজের আইডিতে দুইটা পার্সোনাল নোট কেনা থাকতে হবে এবং একশোটা নোট আপনার টিমে সেল হলে আপনি কিন্তু কান্ট্রি অ্যাম্বাসাডার হয়ে যাবেন। আর কান্ট্রি অ্যাম্বাসাডার হলে কি রয়েছে? ক্যাশ রিওয়ার্ড রয়েছে পাঁচশো ইউএসডিসি প্লাস পাঁচটা অ্যাবাক্স কয়েন কিন্তু আপনি কিন্তু পাবেন, কারণ যখন আপনি কান্ট্রি অ্যাম্বাসাডার হয়ে যাবেন। টোকেন এলোকেশনে পাচ্ছেন আপনি part of the twenty five million SpaceM token three years distribution. Twenty five million token SpaceM token কিন্তু বরাদ্দ রয়েছে, যেটা থ্রি তিন বছরের ডিস্ট্রিবিউশন করে আপনাদেরকে দেওয়া হবে। তারপর হচ্ছে গ্লোবাল পোল থেকে আপনি একটা ভালো ইনকাম কিন্তু আপনি পাচ্ছেন, point three percent of the total monthly global sales paid monthly, অর্থাৎ প্রতি মাসে গ্লোবাল যে সেল হবে সেই টেলে সেলের একটা পার্সেন্টেজ আপনি কিন্তু এখান থেকে কান্ট্রি অ্যাম্বাসাডার হওয়ার কারণে পাবেন। তাহলে বুঝতে পারছেন কান্ট্রি অ্যাম্বাসাডার হলে মোটামুটি ভালো একটা ইনকাম রয়েছে প্রতি মাসে আপনার নিজস্ব নোডের পাশাপাশি। তারপর রয়েছে রিজিওনাল অ্যাম্বাসাডর। আপনি যদি রিজিওনাল অ্যাম্বাসাডর হন, সেটার কন্ডিশন কি? রিজিওনাল অ্যাম্বাসাডর হতে হলে আপনার নিজের চারটা নোট থাকতে হবে নিজের আইডিতে এবং আপনার টিম থেকে আড়াইশোটা নোট সেল থাকতে হবে। অর্থাৎ আপনার টিমে আড়াইশোটা নোট হলে এবং নিজের চারটা নোট হলে আপনি কিন্তু রিজিওনাল অ্যাম্বাসাডর হয়ে যাবেন। রিজিওনাল অ্যাম্বাসাডর হলে আপনি বারোশো ইউএসডিসি ক্যাশ পাবেন এবং আটটা আবাক্স কয়েন পাবেন। আর টোকেন এলোকেশনে পঁচাত্তর মিলিয়ন স্পেসিয়াম টোকেন কিন্তু বরাদ্দ রয়েছে, যেটা থ্রি ইয়ার্সের ডিস্ট্রিবিউশন করা হবে, সেটা আপনারা পাবেন। তারপর হচ্ছে গ্লোবাল পুল থেকে আপনারা পয়েন্ট ফাইভ পার্সেন্ট পাবেন এবং ট্রাভেল বেনিফিট পাবেন। ট্রাভেল ইন্টারন্যাশনাল যে প্রোগ্রামগুলো থাকবে সেখানে আপনারা কিন্তু যুক্ত হতে পারবেন। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। এবার রয়েছে কন্টিনেন্টাল অ্যাম্বাসাডর। কন্টিনেন্টাল অ্যাম্বাসাডর হতে হলে কন্ডিশন কি? আটটা নিজের নোট থাকতে হবে এবং আপনার টিম থেকে পাঁচশোটা নোট হলে আপনি হয়ে যাবেন কন্টিনেন্টাল অ্যাম্বাসাডর। কন্টিনেন্টাল অ্যাম্বাসাডর হয়ে গেলে আপনি তিন হাজার ইউএসডিসি পেয়ে যাবেন এবং পনেরোটা আবাক্স টোকেন পেয়ে যাবেন, ট্রাভেল বেনিফিটস পাবেন। এছাড়া গিফট হিসেবে রয়েছে আইফোন, হ্যাঁ, অ্যান্ড্রয়েড ফোন, ম্যাক্স ম্যাকবুক পনেরোশো ডলারের, ঠিক আছে। এছাড়াও গ্লোবাল পুল থেকে সাত পার্সেন্ট ইনকাম, তারপরে আপনারা ওই পার্ট অফ the একশো পঞ্চাশ মিলিয়ন স্পেসিয়াম টোকেন যেটা তিন বছরে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে। তো হিউজ পরিমাণ ইনকাম রয়েছে কন্টিনেন্টাল। এভাবে সেম ইন্টারন্যাশনাল অ্যাম্বাসেডর হতে হলে আপনার নিজের ষোলোটা নোড এবং আপনার টিম থেকে এক হাজার নোড সেল হলে আপনি হয়ে যাবেন ইন্টারন্যাশনাল অ্যাম্বাসেডর। ইন্টারন্যাশনাল অ্যাম্বাসেডর হয়ে গেলে আপনি ক্যাশ পাচ্ছেন আট হাজার ইউএসডিসি ডলার এবং তিরিশটা আবাক্স কয়েন। এক একটা আবাক্স কয়েন কিন্তু এই মুহূর্তে অনেক অনেক টাকা করে, ঠিক আছে। তারপরে আপনি এখান থেকে আড়াইশো স্পেসিয়াম টোকেন কিন্তু বরাদ্দ আছে, যেটা তিন বছরের ডিস্ট্রিবিউশন করা হবে, সেটা আপনারা আপনারা পাবেন। এবং গ্লোবাল পুল থেকে ওয়ান পার্সেন্ট কিন্তু প্রতি মাসে আপনারা এখানে পাবেন। সেল থেকে প্রিমিয়াম ট্রাভেল হিসাবে পাবেন, এক্সক্লুসিভ বেনিফিট পাবেন, এছাড়াও আরও অনেক ফেসিলিটি রয়েছে। আর গ্লোবাল ইন্টারন্যাশনাল অ্যাম্বাসাডর হতে হলে আপনার নিজের পার্সোনাল বত্রিশটা নোট এবং টিম থেকে আড়াই আড়াই হাজার নোট হলে আপনি গ্লোবাল অ্যাম্বাসাডর হয়ে যাবেন। গ্লোবাল অ্যাম্বাসাডর হয়ে গেলে তো ক্যাশই পেয়ে যাচ্ছেন আপনি বারো হাজার ডলার ইউএসডিসি এবং পঞ্চাশ অ্যাবাক্স। দেখেন গ্লোবাল অ্যাম্বাসাডর হতে হলে কি মাত্র পঁচিশশো নোট এবং বত্রিশটা পার্সোনাল পার্সোনাল নোট হলে কিন্তু আপনি কিন্তু গ্লোবাল অ্যাম্বাসাডর হয়ে যাচ্ছেন। এছাড়া অনেক অনেক ফেসিলিটি রয়েছে। স্পেসিয়াম অ্যাম্বাসাডর হতে হলে আপনার পাঁচ হাজার নোট যদি আপনার টিম থেকে সেল থাকে তাহলে কিন্তু আপনি স্পেসিয়াম অ্যাম্বাসাডর হয়ে যাবেন। তারপর হচ্ছে স্পেসিয়াম ওয়ার্ল্ড অ্যাম্বাসাডর, দশ হাজার নোট সেল হলে আপনি ওয়ার্ল্ড অ্যাম্বাসাডর হিসেবে এখানে কাউন্ট হবেন এবং রয়েছে ম্যাক্সিমাম রিওয়ার্ড হিসেবে অনেক অপরচুনিটি রয়েছে। তো এই যে এতগুলো সুযোগ রয়েছে এখানে, তাই তো বলছি যারা যারা ইনভেস্টর রয়েছেন তারা কিন্তু একদিনেই কিন্তু এখানে অ্যাম্বাসাডর র্যাঙ্ক নিয়ে কিন্তু এখানে যুক্ত হতে পারেন। অর্থাৎ টিম থেকে এই যে দেখেন এই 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 র্যাঙ্কটা অর্জন করলে আপনি, আমরা চলে যাই আড়াই হাজার নোট, আড়াই হাজার নোট যদি আপনার টিমে যদি সেল হয়ে যায় এবং আপনার নিজের পার্সোনাল বত্রিশটা নোট যদি থাকে, আপনি বারো হাজার ইউএসডিসি ডলার কিন্তু ক্যাশ পেয়ে যাচ্ছেন সাথে সাথে এবং পঞ্চাশটা আবাক্স কয়েন পাচ্ছেন। পঞ্চাশটা আবাক্স কয়েনেরও প্রাইস প্রায় অনেক টাকা, অনেক ডলার। এবং প্রিমিয়াম ট্রাভেল, এক্সক্লুসিভ বেনিফিট এবং রিওয়ার্ড, গ্লোবাল পুল, হিউজ পরিমাণ ইনকাম রয়েছে, যে ইনকামগুলো কিন্তু আপনারা সাথে সাথে কিন্তু পেয়ে যাবেন। তো স্পেসিয়াম Space Monkeez Node কিন্তু একটা অসাধারণ একটা প্রজেক্ট, অসাধারণ একটা প্ল্যাটফর্ম, যেখানে আমরা শুরু থেকে কাজ করছি গত বছর থেকে এবং রিওয়ার্ড পাচ্ছি, ইনকাম পাচ্ছি। সেই ইনকাম সেল দিয়ে ম্যাক্সি গ্লোবালের যে টোকেনটা এসপিসিএম টোকেন রয়েছে ম্যাক্সি এক্সচেঞ্জারে কিন্তু লিস্টেড, সেখান থেকে আমরা কিন্তু বাই সেল করে এই টোকেন কিনতে পারি, বেচতে পারি এনি টাইম এনি মোমেন্ট। তো যারা যারা এখানে কাজ করতে চান অবশ্যই আমার সাথে কমিউনিকেশন করবেন, যুক্ত হবেন। এটা সম্পর্কে আরও বিস্তারিত জেনে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। আমি আছি আপনাদের পাশে সর্বাত্মক ইনফরমেশন শেয়ার করার জন্য। আমাকে কল দিবেন যে কোনো সময়, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, যে কোনো সময় আমাকে পাবেন, এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, কথা হবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এছাড়া আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেলটি আরও কয়েকটা নোট প্রজেক্ট রয়েছে এবং একটা বিট হারভেস্ট নিয়ে অনেক ভিডিও রয়েছে, একটা প্রজেক্ট রয়েছে। সেই বিষয় সেই ভিডিওগুলো দেখলে আপনারা কিন্তু ভালো রিয়েল সাস্টেনেবল প্রজেক্ট যারা যারা খুঁজতেছেন তারা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।